যাদের মাথায় চুল উঠে যায়, পড়ে যায়, ঝরে যায়, আমি ট্রিটমেন্ট করে দিয়ে থাকি। যাদের মুখের স্পট দাগ, আধুনিক মেশিনের সাহায্যে যে কোনো স্পট দাগ তুলে দেওয়া হয়।
এইভাবে দেওয়ার পরে আঙ্গুল দিয়ে সুন্দর করে যাতে চুলের নিচে যাতে পড়ে সেভাবে দিবেন। এইভাবে সুন্দর করে আস্তে আস্তে দিবেন। পুরো আঙ্গুল দিয়ে সুন্দর করে এভাবে ম্যাসাজ করবেন। যেহেতু আমি ভাপ মেশিনটা দেব, এখন আমি মেশিনটা মাথার ভিতরে ভিতরে ঢুকাই দিলাম। দেখতে দেখতে 15 মিনিট শেষ। এখন আমার ভাপ মেশিনের কাজ শেষ। আর বাকি কি কি কাজ করি একবার দেখতে থাকুন। আঙ্গুল দিয়ে এইভাবে দেওয়ার পরে পরে মাথাটা সুন্দর করে ওয়াশ করে দিবেন। তারপরে দেখবেন স্কিনে কোনো কিছু আছে কিনা। আর চুলটা টান দিলেও চুল ছিঁড়বে না।